নমস্কার মা মনসা দেবীর ভক্তদের জন্য আজকের নিবেদন শ্রী শ্রী মনসা দেবীর পাঁচালী পাঁচালীর লেখক ও পাঠক শান্তিনাথ কুণ্ডু আজকের নিবেদন শ্রী শ্রী মনসা দেবীর পাঁচালী জয় জয় বিশ মনসা মাতা রক্ষা করো তুমি মাগো সর্প দেবতা জয় জয় বিশ্বহরি মনসা মাতা রক্ষা কর তুমি মাগ সর্প দেবতা শুন শুন ভক্তগণ শুন দিয়া মন মা মনসার উপাখ্যান বর্ণন শুন শুন ভক্তগণ শুন দিয়া মা মনসার উপাখ্যান বর্ণন পূর্ব জন্মে চান সদাগর ছিল স্বর্গসুখে দিন চলে যায় ভালোই তার হাসি মুখে ঘটনাতে বাঁধিল দেবী তাকে অভিশাপে মরতে পাঠাইল ক্রুদ্ধ তখন চাঁদ সদাগর মনসাকে বলে কে করিবে তোমার পূজা আমি না হলে ঘরে ঘরে পুজি তো আর হবে না যে তুমি নিজ হাতে তোমায় যদি না পুজি আমি এলো পৃথিবীতে চম্পক নগরে থাকে সুখে চিতে বিজয় সাধুর পুত্র রূপে জন্ম হলো তার সপ্তডিঙ্গা মধু করের মালিক সেই আবার শিবের ভক্ত চাঁদ সদাগর যেত বাণিজ্যে ঘর বাড়ি তার পরিপূর্ণ ধনে ঐশ্বর্যে বিত্তবান সদাগরের অর্থ লাভে মতি বিপুল ব্যয়ে স্থাপন করে শিবের মূরতি। ঘরে ঘরে পূজিত শিব লক্ষ্মী সরস্বতী মা মনসা পূজিবারে নেই কারো মতি মন দুঃখে মা মনসা বলে সদা সদাগরে চাঁদ তুমি আমার পুজো করো তোমার ঘরে মন দুঃখে মা মনসা বলে সদা সদাগরে চাঁদ তুমি আমার পুজো করো তোমার ঘরে এ কনিষ্ঠ শিব ভক্ত চন্দ্র সদাগর পুজিবে না মা মনসা বিবাদ নিরন্তর পুত্রবধূ ছয় পুত্র ভরা পরিবার দেবী বলে থাকবে সুখে পুজো দাও আমার স্ত্রী শনকা ছিল লন্ড লণ্ডভণ্ড করে চন্দ্র দেবীর উপচার হেতাল হাতে ঘোরে সে মারিবার তরে ভুজঙ্গিনীর কোপে তার ছয় পুত্র মরে মন দুঃখ এ চাঁদ মাথা না নো দেবতা মানিতে তার মন নাহি চায় মন বলে দুঃখ ভুলে ডিঙি সে ভাষায় বাণিজ্য করিতে চাঁদ দূরে দূরে যায় কালি দহে ডিঙি টলমল করে মনসার অধিকারে কালি দহ পড়ে চাই না চাঁদ সাহায্য দেবী মনসার কোন মতে এ যাত্রা ডিঙ্গি হইল পার মালপত্র বোঝাই ডিঙ্গি ফিরছে যখন ঘরে তীরে এসে তোর ডোবে দেবীর কোপে পড়ে একে একে মনসা ডোবাই ভেসে আসে চাঁদ শুধু জলের কিনারায় থাকে না তো থেমে কিছুই দিন যে চলে যায় কোনো মতেই উদ্যমী চাঁদ দমিতে না চায়। এদিকে তে থেকে আনলো মনসা নর্তক হল অনিরুদ্ধ নর্তকি উষা অনিরুদ্ধ জন্ম নিল গর্ভে সনকার সাই বেনের কন্যা রূপে জন্ম হয় উষার চাঁদ বেনে রাখিল তার নাম লক্ষিন্দর পিতামাতার মাতার নয়ন মনি আলো করে ঘর সাই বেনে মেয়ের নাম বেহুলা রাখে মা অমলার আদরে হাসি খুশি থাকে বাড়ছে তারা ঘরেতে যে যার বিয়ে হলে মানাবে মা ভারী চমৎকার বেহুলা যে আবার পুত্রতরে চিন্তা বাড়ে মাতা সনকার দেবী আবার চাঁদকে বলে পুজো দাও আমার ফিরে পাবে সবই তোমার ভরা সে সংসার কথায় আমার সন নইলে বাসর ঘরে কথায় আমার সন নইলে বাসর ঘরে মৃত্যু হবে লখিন্দরের খণ্ডি কে পারে চাঁদ ভেবে নাই নারী যদি হয়ে থাকে সতী কে নেবে তার পুতির প্রাণ সে যে পূর্ণবতী চাঁদ ভেবে নাই নারী যদি হয়ে থাকে সতী কে নেবে তার পুতির প্রাণ সে যে পূর্ণবতী লোহা দিয়ে বাসর ঘর করবে এমন করে দরজা ছাড়া ছিদ্র কোথাও থাকবে না সেই ঘরে দিয়ে ঘর করবে এমন করে দরজা ছাড়া ছিদ্র কোথাও থাকবে না লোহা সেই ঘরে বেহুলা কি সতী নারী জানবে পরীক্ষায় লোহার কলায় সেদ্ধ করে রান্না করা চাই সেদ্ধ কলায় করে খাওয়ায় হবু শ্বশুরকে পুত্রবধূ করবে তারা এমন মেয়েকে ডাক দিল তাই চাঁদ সদাগর বিশ্বকর্মাকে সন্তালি পর্বতে যাও বানাও ঘরটাকে পিপিলিকা একটাও যেন গলতে না পারে কোন পথে যাই কালনাগিনী দেখি কে হারে বিশ্বকর্মা আট সাঁটো লোহার ঘর বানায় দেবী তাকে স্বপ্নে বলে ছিদ্র রাখা চায় না রাখিলে ছিদ্র ঘরে নির্বংশ হবে আপন তোমার থাকবে না কেউ সুন্দরে ভবে না রাখিলে ছিদ্র ঘরে নির্বংশ হবে আপন তোমার থাকবে না কেউ সুন্দরে ভবে অন্ধকারে রাতেই ফিরে এলো ছিদ্র করে জানলো না কেউ ছিদ্র আছে লোহার বাসর ঘরে মহাসমার ও হে তাদের হয়ে গেল বিয়ে মহা সমারোহে তাদের হয়ে গেল বিয়ে দুজনে যাই বাসর ঘরে দরজায় খিল দিয়ে ঘরের বাইরে সারা রাত্রি থাকে পাহারায় কাল লাগি ঘরের ভেতর যায় বেহুলা যেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে ঘুমের ঘরে লখায়ের পা ফনের ওপরে কাল নাগিনী লক্ষিন্দরে দংশিল তখন বিষের জালাই ঢোলে পড়ে বের হলো জীবন কত লোকে বেহুলাকে বলে শুধুই যাতা কাল ঘুমেতে ঘুমালি তুই খেলি স্বামীর মাথা কাল ঘুমেতে ঘুমালি তুই খেলি স্বামীর মাথা মৃত স্বামী সঙ্গে নিয়ে ভাসালো সে ভেলা কিসের পাপে মা মনসা খেলে এই খেলা অঝরে জল ঝরছে চোখে দিবারাতি তার মনসাকে বলতে থাকে কি দোষ আমার এদিক থেকে ওদিকে যাই খাই শুধু ঠকর মনসাকে ডেকেই চলে বাড়ে মনের জোর যেতে যেতে আচম্বিতে পড়ল নজরে যেতে যেতে আচম্বিতে পড়ল নজরে কাপড় কাছে ধোপানি এক দেখে অদূরে একটি শিশু খেলা করে কাপড়ের গাদায় উঠে গিয়ে ধোপানি পানি তার গালে চড়কশাই মৃত শিশু রে বার বারকা কেচে যায় কাজের শেষে তীরে এসে হেঁটে হেঁটে হতভম্ব হয়ে ভিড়াই তার ভেলা খানি তীরে এসে পায় না খুঁজে গেল সে কোথায় তীরে এসে পায় না খুঁজে গেল সে কোথায় খুঁজে খুঁজে জঙ্গলেতে দেখতে তাকে পায় মা মনসার অনুচরি নেতা ধোপানি দেবীর ভক্ত বেহুলাকে বুকে নেই শুনে সবই নিয়ে গেল এমনই জায়গায় সুশোভিত পরিবেশে স্বর্গীয় সভাই শুনে সবই নিয়ে গেল এমনই জায়গায় সুশোভিত পরিবেশে স্বর্গীয় সভায় বেহুলা সব খুলে বলে ভাগ্যের কি লিখন নৃত্য গীতে খুশি করে দেব তাদের মন তারা মনসাকে বলে দেয় তখন দাউ ফিরিয়ে বেহুলাকে স্বামীর জীবন তারা মনসাকে বলে দেয় তখন ফিরিয়ে বেহুলাকে স্বামীর জীবন শুনে বলে মা মনসা আসবে সব ফিরে চাঞ্চদাগর পুজলে আমায় পাবে অচিরে শুনে বলে মা মনসা আসবে সব ফিরে চাঞ্চদাগর পুজলে আমায় পাবে অচিরে শ্বশুরকে সে বলল খুলে সবই ঘটনা শুনে হলো ক্ষণিক শ্বশুরকে অনিচ্ছাতেও রাজি হলো পুত্র কথায়। কথাই দক্ষিণ হস্তে পুজিবে না কানি মনসাই অনিচ্ছাতেও রাজি হলো পুত্র মধুর কথাই দক্ষিণ হস্তে পুজিবে না কানি মনসাই বাম হস্তে ফুল নিয়ে করে সেই অর্পণ সতী বেহুলার এক অসাধ্য সাধন সুখে সংসার করে আবার চন্দ্র সদাগর ফিরে পেল বেহুলা তার প্রাণের লক্ষিন্দর মৃত ব্যক্তি জীবিত হয় সাধনা করে মা মনসার পুজো এখন প্রতিটি ঘরে মৃত ব্যক্তি জীবিত হয় সাধনা করে মা মনসার পুজো এখন প্রতিটি ঘরে ভুল হলে মা কর ক্ষমা বলি অনিবার শান্তিনাথের এই মিনতি কাছে তোমার ভুল হলে মা কর ক্ষমা শান্তিনাথের এই মিনতি কাছে মনসার অপূর্ব কথন বেহুলার আত্মত্যাগ গভীরে বেদন সাঙ্গ হলো মা মনসার অপূর্ব কথন বেহুলার আত্মত্যাগ গভীরে বেদন ঘরে ঘরে পূজিত হয় দেবী মনসা ভক্তি ভরে প্রণাম করি দাও মা ভরসা ঘরে ঘরে পূজিত হয় দেবী মনসা ভক্তি ভরে প্রণাম করি দাও মা ভরসা জয় জয় রক্ষা করো তুমি জয় বিশহরি মনসা মাতা রক্ষা করো তুমি মাগো সর্প দেবতা জয় জয় বিসহরি মনসা মাতা রক্ষা করো তুমি মাগো সর্প দেবতা এখানেই শেষ হলো আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না ভালো লাগলে লাইক করবেন ধন্যবাদ